আমার গল্প পড়ে শোনানোর যাত্রা এখন চলছে চতুর্দশতম গল্প। আর এতদিন লম্বা একটা বিরতি নেওয়ার কারণ হলো এই, আমার দুষ্টু বিড়ালটা আমার মাইক্রোফোন চিবিয়ে খেয়ে ফেলেছে। এই কারণে আমি এতদিন গল্প পড়ে শোনাতে পারিনি। এখনো আমার কাছে কোনো মাইক্রোফোন নেই, আগের মতো ম্যানুয়াল ভাবে গল্প পড়ে শোনাতে হচ্ছে। আশেপাশের শব্দ হয়তোবা বিরক্তির কারণ হতে পারে, তো কিছু করার নেই। আমি অনেক দিনের বিরতি নিয়ে ফেলেছি। মানুষেরা আমাকে মন দিয়ে প্রতিদিন শোনার চেষ্টা করেছেন, তাদেরকে আমি আশাহত করতে চাচ্ছি না। তাই আজকে আমি খুব ছোট্ট একটা গল্প বেছে নিয়েছি। আমার অতি প্রিয় একজন লেখক শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, তার একটা ছোট্ট গল্প। গল্পের নাম জোড় বিজোড়। খেলিতে বসিয়া যদি খেলার প্রতিপক্ষ না পাওয়া যায়, কিংবা খেলিতে খেলিতে প্রতিপক্ষ যদি বলে বসে আর খেলিব না, অথবা খেলার সময় এক পক্ষের যদি খেলায় মন না বসে, তাহা হইলে খেলা আর খেলা থাকে না, শুধু দিন যাপনের, শুধু প্রাণ যাপনের গ্লানি হয়ে দাঁড়ায়। তা সে তাস পাশাই হোক আর জীবনের গভীরতম খেলাই হোক। কিন্তু খেলার নেশা যাহার কাটে নাই, তাহাকে ঠেকাইয়া রাখা যায় না। যেমন করিয়াই হোক সে খেলিবেই, কানাকড়ি নিয়াও খেলিবে। পৃথিবীতে এই অবুঝ খেলোয়াড়দের লইয়াই বিপদ। ছয় বৎসর পূর্বে নির্মলের সহিত যখন নির্মলার বিবাহ হইয়াছিল, তখন সকলে আনন্দধ্বনি জয়ধ্বনি করিয়াছিল। শুধু যে নামের সহিত নাম মিলিয়াছিল তাহা নয়, সব দিক দিয়াই রাজযোটক ঘটিয়াছিল। নির্মল জমিদারের ছেলে হইয়াও নির্মল চরিত্র, এবং নির্মলা যেন হিমালয় শৃঙ্গের নিষ্কলঙ্ক তুষার দিয়ে গড়া একটা প্রতিমা। দুইটি তরুণ তরুণী পরস্পর আকৃষ্ট হইয়াছিল যেমন চুম্বক আর লোহা আকৃষ্ট হয়। দার্শনিক উপমা দেওয়া যায় চণকবৎ। চণকের একটি দানায় যেমন দুইটি দল থাকে, ঠিক সেইরূপ। দিকবদল হইলেও এমন দৃঢ় সংবদ্ধ যে এক বলিয়া মনে হয়। যৌবনের বিচিত্র রসে উচ্ছলিত দিনগুলো কাটিতে থাকে, হাসি, অশ্রু, আনন্দ, বিষাদ সমস্ত পরস্পরকে আশ্রয় করিয়া। জগতে যেন তৃতীয় প্রাণী নাই। বিশ্ব সংসার সংকুচিত হইয়া একটি গৃহের একটি কক্ষে আবদ্ধ হইয়াছে। একটি গৃহের একটি কক্ষ, বাসক রজনীর স্বপ্ন সুরভিত পালঙ্ক শয্যা, হৃদয়ের পূজা মন্দির, বিদেহ দেবতার দেউল। এখানে দুটি তদ্গত পূজার্থী ছাড়া আর কাহারও প্রবেশাধিকার নাই। একটি একটি করিয়া বছর কাটে। বহির্জগতে পরিবর্তন হয় যেন রঙ্গমঞ্চের নাট্যাভিনয়। নির্মলের বাবা মারা যান, নির্মল জমিদার হইয়া বসেন।
বৈঠকখানায় শিকার লোলুপ বন্ধুর দল ফাঁদ পাতিয়া নির্মলকে ধরিবার চেষ্টা করে, কিন্তু তাহাদের চেষ্টা সফল হয় না। অন্দর মহলে মাসি পিসির দল হা হুতাশ করে, নির্মলের সন্তান হইল না। কিন্তু নির্মল সন্তান চায় না। তাহার নিভৃত মিলন মন্দিরে ভাগিদার জুটিপে ইহা তাহার অসহ্য। সে যাহা পাইয়াছে তাহাতেই তাহার হৃদয় পূর্ণ হইয়া আছে। মাঝে মাঝে নির্মল হঠাৎ শিকার করিতে চলিয়া যাইত, তিন চার দিন বনে জঙ্গলে বন্দুক ঘাড়ে ঘুরিয়া বেড়াইত, তারপর গৃহে ফিরিয়া আসিত। তখন মনে হইত জীবনের রস আরো গাঢ় হইয়াছে, রসনার স্বাদ তীক্ষ্ণতর হইয়াছে। স্বেচ্ছাকৃত বিরহের পর মিলন মধুরতর হইয়া উঠিত। এমনি ভাবে ছয়টি বছর কোথা দিয়া কাটিয়া গেল। নির্মলের বয়স এখন ত্রিশ, নির্মলার তেইশ, যৌবনের মধ্যাহ্ন। কিন্তু মধ্যাহ্নেও কখনো কখনো সূর্যগ্রহণ হয়, তখন পৃথিবী অন্ধকার হইয়া যায়। কিছুক্ষণের জন্য মনে হয় এই অকাল রাত্রি বুঝি আর প্রভাত হইবে না। নির্মল সহসা একদিন অনুভব করিল তাহার ক্রীড়া মন্দিরে সে একা, তাহার খেলার সাথী কখন চলিয়া গিয়াছে। বাহিরের বিপুল সংসার তাহার লীলা সঙ্গিনীকে গ্রাস করিয়া লইয়াছে। এই ব্যাপার একদিনে ঘটে নাই, কিন্তু খেলায় মত্ত ছিল বলিয়া নির্মল তাহা দেখিতে পায় নাই। হঠাৎ নেশার ঘোরে তাহার চোখ খুলিয়া গেল। নির্মলা আর তাহার অন্তরের অন্তরতমা নয়, তিনি সংসারে গৃহিণী হইয়া বসিয়াছেন। প্রেয়সী নারী যখন অন্তরের পালঙ্ক শয্যা ছাড়িয়া সংসারের সিংহাসনে আরোহণ করে, তখন সে কি হারাইল এবং কতখানি লাভ করিল তাহার হিসাব কেউ রাখে না। নির্মলাও হিসাব করিয়া কিছু করে নাই। জোয়ারের জল যেমন অলক্ষিতে তীরস্থ শিলাখণ্ডকে নিমজ্জিত করে, তেমনি ভাবে নিজের অজানিতেই নির্মলা সংসারের অলক্ষ্য গ্রসমান জলতলে ডুবিয়াছিল। প্রকৃতির বশে মানুষ যাহা করে তাহার উপর নিগ্রহ চলে না। সংসার নারীকে স্বভাবতই আকর্ষণ করে। সংসারে অশেষ বৈচিত্র্য, অনিবার্য কর্মপ্রবাহের আঘাতে আঘাতে ভাঙা গড়ার খেলা, শাসন পালন ও নিয়ন্ত্রণের অফুরন্ত সুযোগ, এই সব মিলিয়া সংসারকে বুদ্ধিমতী ও কর্মিষ্ঠা নারীর কাছে পরম লোভনীয় করিয়া তোলে। বিশেষত যে সংসার কর্ণধারের অভাবে স্রোতের মুখে যথেচ্ছা ভাসিয়া চলিয়াছে, তাহার হাল নিজের হাতে ধরিবার লোভ কোনো নারী সংবরণ করিতে পারে না।
কিন্তু নির্মলের মন মানে না। পুষ্পে কীট সম তাহার মর্মে তৃষ্ণা জাগিয়া থাকে। লাঞ্ছিত ভ্রমরের ন্যায় তাহার আকাঙ্ক্ষা বাঞ্ছিতকে ঘিরিয়া ঘুরিয়া বেড়ায়। কেন এমন হইবে? না, সে তাহার প্রেয়সীকে সংসারের স্রোতে ভাসিয়া যাইতে দিবে না, নিজের দৃঢ় বাহু বন্ধনের মধ্যে শক্ত করিয়া ধরিয়া রাখিবে। কিন্তু কি দিয়া কাহাকে ধরিয়া রাখিবে? জাল দিয়া মাছ ধরা যায়, জলকে ধরিয়া রাখা যায় না। নির্মলা ও নির্মলের সম্বল ছিল মনের সম্বন্ধ, তাহাতে স্থূলতা ছিল না। দাম্পত্য জীবনের স্বাভাবিক মান অভিমান রতি বিরতি সবই ছিল, কিন্তু তাহার প্রকাশ ছিল অতি সূক্ষ্ম। ভ্রুকুটি রচনা দ্বারা কোপ প্রকাশ পাইত, নিগ্রহের অভিব্যক্তি হইত মৌন দ্বারা। স্মিত হাস্যে অনুনয় এবং দৃষ্টিতে প্রসন্নতা ব্যক্ত হইত। মনের গভীর কথা ভাষার অপেক্ষা রাখিত না। তাই নির্মলার মনকে যখন ধরিয়া রাখিবার প্রয়োজন হইল, তখন নির্মল দেখিল নির্মলার মন ধরা বাধার বাহিরে চলিয়া গিয়াছে। যে অন্তর্লোকবাসিনী নীরব ইঙ্গিতের অর্থ বুঝিত, সে এখন ভাষার ভাষ্য ছাড়া কিছুই বোঝে না। স্থূল সংসার নির্মলার অনুভূতিকে স্থূল করিয়া দিয়াছে। নির্মল বাক্যের দ্বারা অভিযোগ প্রকাশ করিতে অভ্যস্ত নয়, কুণ্ঠা তাহার কণ্ঠ চাপিয়া ধরে। কেবল মর্মমূলে অনির্বাণ মুড়মুড় দহন জ্বলিতে থাকে। একদিন হঠাৎ নির্মলাকে কিছু না বলিয়া নির্মল শিকারে বাহির হইয়া গেল। অন্তঃপুরে নির্মলা দাসীর মুখে সংবাদ পাইয়া একটু বিমনা হইল। পূর্বে এমন কখনো ঘটে নাই। তারপর সে গৃহকর্মে মন দিল। মাসকাবারি বাজার আসিয়াছে, অবহেলা করা চলে না। নির্মল জঙ্গলের মধ্যে তাঁবু ফেলিয়াছে। মাঝে মাঝে শিকারের সন্ধানে বাহির হয়, কিন্তু শিকারে তাহার মন নাই। আবার বাড়ি ফিরিবার নামেও মন বিমুখ হইয়া ওঠে। সাত দিন এইভাবে কাটিবার পর হঠাৎ নির্মলের মন দড়ি ছেঁড়া হইয়া উঠিল। গৃহ আবার তাহাকে টানিতেছে। সে তাঁবু তুলিয়া ফিরিয়া চলিল। বাড়ি ফিরিয়া নির্মল আপন প্রসাধন কক্ষে বেশবাস পরিবর্তন করিতেছিল। নির্মলা হাসি হাসি মুখ কাছে আনিয়া দাঁড়াইল, বলিল, একটা মজার জিনিস করেছি, দেখবে এসো। নির্মল হর্ষোৎফুল্ল চোখে নির্মলার পানে চাহিল। এই সাত দিনের ব্যবধান কি আবার তাহাদের মিলাইয়া দিল? অন্তরে ধন কি অন্তরে ফিরিয়া আসিল? নির্মল পত্নীর পিছু পিছু শয়নকক্ষে আসিয়া উপস্থিত হইল। দেখিল ঘর হইতে তাহাদের প্রকাণ্ড পালঙ্ক অন্তর্হিত হইয়াছে। তৎপরিবর্তে ঘরের দুই পাশে দুইটি অপেক্ষাকৃত ছোট ছোট খাট বিরাজ করিতেছে। নির্মলা উজ্জ্বল চোখে চাহিয়া বলিল, কলকাতা থেকে জোড়াখাট কিনে আনিয়াছি, বিলিতি দোকান থেকে। কি সুন্দর স্প্রিংয়ের গদি দেখো। আমি কাছে শুলে যদি তোমার ঘুম নষ্ট হয়, এখন থেকে আলাদা শোবো। কেমন, ভালো হয়নি? নির্মল বজ্রাহতের মতো দাঁড়াইয়া রইল ও নিঃশব্দে ঘর হইতে বাহির হইয়া গেল। শুধু ঘর হইতে নয়, এক ঘন্টার মধ্যে নির্মল বাড়ি ছাড়িয়া চলিয়া গেল। নির্মলা শঙ্কিত হইয়া ভাবিল, কি হল, এতে রাগের কি আছে? জানা গেল নির্মল কলকাতায় গিয়াছে। কয়দিন কিছু ঘটিল না। নির্মলা অনেকটা নিশ্চিত হইয়া সংসারে কাজকর্মে মন দিল। ভাবিল রাগ পড়িলেই বাড়ি ফিরিবে। পনেরো দিন পরে নির্মল ফিরিল, সঙ্গে লাল চেলি পরা একটা মেয়ে। মেয়েটি নির্মলার মতো সুন্দরী নয়, কিন্তু বয়স সতেরো আঠারো, সিঁথিতে সিন্দুর। নির্মলা পাকশালায় রান্নাবান্নার তদারক করিতেছিল। নির্মল একেবারে সেইখানে উপস্থিত হইল। নববধূকে সম্বোধন করিয়া বলিল, শোভা, ইনি তোমার দিদি, একে প্রণাম করো। একুশে অগ্রহায়ণ তেরোশো আটান্ন। এই ছিল আমার পড়ে শোনানো চতুর্দশতম গল্প। আমি চেষ্টা করছি নিয়মিত গল্প পড়ে শোনানোর, তবে এর মাঝে নানা রকম অপারগতা, নানা রকম ব্যস্ততা, সে কারণে একটা বড়সড় বিরতি তো চলে আসছে। আমি নিয়মিত হওয়ার চেষ্টা করছি। আশা করি এর মাঝে ধৈর্য হারাবেন না, আমাকে ভালোবাসবেন, গল্প পড়বেন, গল্প শুনবেন, গল্পকে ভালোবাসবেন।